আসসালামু আলাইকুম। যারা এ গ্রেড জমজম 650 টাকায় কিনে ব্যবসা করতে চান, যেগুলো মার্কেটে 900 1000 টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন আজকে এক কাস্টমারের প্রতি কালারে 40 পিস করে অর্ডার ছিল, ঠিক আছে? প্রতি কালারে 40 পিস করে নিয়ে যাও। এগুলো আজকে কুরিয়ারে যাবে, ঠিক আছে? এগুলো নিয়ে যান, এগুলো আজকে সব কুরিয়ারে যাবে। তা 40 পিস করে উনি প্রায় আমাদের 40টার মতো ডিজাইন উনি প্রায় 40 পিস করে কাস্টমার নিছে। তা এখানে কিন্তু আমাদের প্রচুর জমজমের প্রচুর কালেকশন, এই দেখেন প্রচুর পরিমাণে ড্রেস। এই যে এখানে একটু দেখেন আপনারা যে কি পরিমাণ কালেকশন করা হয়েছে, একেবারে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন সরাসরি কারখানা প্রাইজে মাত্র 650 টাকা। এই যেগুলো প্যাকেট হচ্ছে, তারপর আমি আপনাদেরকে দেখেন প্রচুর পরিমাণের জমজম মেল থেকে আসছে, এগুলো কাটিং হবে। এই যে দেখেন এগুলো দেখেন অবস্থা দেখেন, এগুলো আমাদের এই যে এরকম রোল আসে ফ্যাক্টরি থেকে সরাসরি, আসার পরে আমরা এগুলো কাটিং করে তারপরে প্যাকেট করে তারপরে এই যে এখানে দেখেন এটা হচ্ছে আমাদের গোডাউনের ভিডিওটা দিয়ে দিলাম। তারপরে আমাদের গোডাউনে একটা ভিডিও দেখাচ্ছি, দেখে যান। এখানে আপনারা আসলে আপনাদের মন ভরে যাবে। দেখেন কি পরিমাণ স্টক করা হয়েছে আপনাদের জন্য। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চান সবাই চলে আসবেন, ঠিক আছে? এখানে দেখেন, এই যে এখানে দেখেন কত পরিমাণের পেটি পেটি মাল রাখা আছে। তারপরে এখানে দেখেন প্রচুর পরিমাণের, আমি আমাদের শোরুমটাতে আজকে নিয়ে যাব। এখানে আসেন, যে আমি আমাদের এখানে আসলে আপনারা পাইকারি দামে খুবই কম প্রাইজে ভালো ভালো ড্রেসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের শোরুম, এটা হচ্ছে আমাদের শোরুমটা দেখেন, আমাদের শোরুমটা দেখেন একেবারে এইখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে একেবারে পুরোটাই কিন্তু আমাদের শোরুম। এই যেগুলো আজকে কাস্টমারের বুকিং চলে যাবে প্রতি কালারে 40 পিস করে। তারপরে আজকে দেখেন আমি আপনাদেরকে দেখাই তো আমাদের এখানে কি কি কালেকশন। এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই যে এগুলো কিন্তু সব কুরিয়ারে যাচ্ছে আজকে, সব বস্তা করে রাখা হয়েছে। এই যে এগুলো দেখেন, এই যে এগুলো সব কুরিয়ারে যাবে, ঠিক আছে? এগুলো সব 1 বস্তা, 2 বস্তা, 3 বস্তা, 4 বস্তা, 5 বস্তা, 6 বস্তা, 7টা, এই যে 8টা, 9টা, 10টা। তারপরে আপনার এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু কাস্টমারের পার্সেল, আজকের পার্সেল, আজকে শনিবার 4 তারিখের পার্সেলগুলো আমরা আজকে সবাই পার্সেল কুরিয়ার ডেলিভারি করে দিচ্ছি, সবাই আশা করি পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান, চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের 4তলা AJGAR CRAFT. এখানে আসলে আপনারা অনেক ধরনের 550 টাকা থেকে শুরু করে 1000, 1200, 1500 টাকা পর্যন্ত ড্রেস আমাদের দোকানে প্রচুর পরিমাণের কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চলে আসবেন আমাদের দোকানটা। আমাদের দোকানটায় এখানে আসলে আপনাদের মন ভরে যাবে ড্রেস দেখলে। নেন বা না নেন একবার অন্তত এসে দেখে যান, এবং যদি ভালো লাগে অবশ্যই নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।